হাজিরা আসতেছে, পুলিশের গাড়ি। এই হচ্ছে রাস্তায় হাজিদের আগমনের বাস একের পর এক ঢুকছে। এই যে হাজিরা ঢুকতেছে আমাদের টেন্ট এদিকে। পুলিশের চেকিং এবং ভলান্টিয়ারদের।
عجل عجل يا صاحب الباص، خلاص نزلوا كل الركاب، تحرك عجل.
এই হচ্ছে আরাফার তাঁবুতে আমরা চলে এসেছি, আরাফাতের অবস্থান। একের পর এক গাড়ি ঢুকতেছে। এভাবেই পুলিশের ব্যবস্থাপনায় এবং স্বেচ্ছাসেবীদের ব্যবস্থাপনায় গাড়ি আসতেছে। আরাফার দিকে ওই বাস, একের পর এক বাসের শিডিউল। এই যে বাস, হজের হাজিদেরকে নিয়ে বাস একের পর এক আরাফার দিকে ঢুকতেছে। আমরা একটা তিন রাস্তা মোড়ের মধ্যে দাঁড়িয়ে আছি। এদিকেও বাস আসতেছে, হাজি সাহেবরা আসতেছে, এদিকে বাস চলে যাচ্ছে। হাজিদের এই সকালবেলা ফজর, অর্থাৎ নয় তারিখ ফজর, আজকে ভোর গিয়ে কালকে ফজর থেকে আরাফার ময়দানে চলা, আরাফার ময়দানের মূল কাজ শুরু হবে। বিদেশি হাজিরা অনেকে হেঁটে এসেছেন, অনেকে আগে নামিয়ে দিয়েছেন। বিশাল বড় এক জামা। ফি আই বিলাদ, ফি আই বিলাদ, আই বিলাদ, মিসর, মাসর, আইওয়া, মাশাআল্লাহ, মাবরুর, আলহামদুলিল্লাহ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। পুলিশের টহল, পুলিশের টহল, গাড়ি একের পর এক, ট্রাফিক পুলিশ সহ রাস্তার বিভিন্ন পুলিশের তত্ত্বাবধানে গাড়ি একের পর এক ঢুকতেছে আরাফার ময়দানে। কখনো ডান দিক থেকে ছাড়ছে, কখনো বাম দিক থেকে সামনে চলে যাচ্ছে। আর আশেপাশে টেন্টগুলো রয়েছে। তো আমরা আমাদের টেন্টে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখানে বিশাল এক জ্যাম বাসের, কিছু বাস তো এখানে ঢুকছে। এই যেভাবে হাজি সাহেবরা আলহামদুলিল্লাহ আরাফার ময়দানে অবস্থান শুরু করেছে। এখানে সুন্দর টেন্ট রয়েছে।
এই যে বাস একের পর এক ঢুকতেছে, হাজার হাজার বাস। হাজি সাহেবরা আসতেছে বিভিন্ন জায়গার, দেশ প্রদেশের, দেশি বিদেশের, মালয়েশিয়া জামাত, বিদেশি জামাত। পানি সহ বিভিন্ন ব্যবস্থাপনার জন্য, পয় নিষ্কাশনের জন্য ব্যবস্থা আছে। সব ধরনের ব্যবস্থা রেখেই মূলত আরাফার ময়দান কালকে প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ হাজিকে ধারণ করার জন্য প্রস্তুত রয়েছে। দূর থেকে যত দূর দেখা যায় বাসের সারি, বাস একের পর এক ঢুকতেছে আরাফার ময়দানে। এ হচ্ছে আমাদের টেন্ট, আমরা আমাদের টেন্টের দিকে যাচ্ছি। এদিকে আছে টেন্ট, এখানে আছে ওয়াশরুম। সালাম আলাইকুম হাবিব, মাশাআল্লাহ, সাইকুম মশকুর। যেখানেও টেন্ট আছে। এই যে ছোট ছোট বাচ্চা, মাশাআল্লাহ হাবিবি, মাশাআল্লাহ। এই ছোট ছোট বাচ্চাগুলো খুব পরিশ্রম করতেছে। অনেকটা নীরব নিস্তব্ধ, যেহেতু হাজিরা এখনো সবাই আইসা পৌঁছে নাই। আমরা আমাদের টেন্টের দিকে যাচ্ছি, এই রাস্তা দিয়ে আমরা টেন্টের দিকে যাচ্ছি। আমাদের সুন্দর পরিবেশ। আসলে এই বছরের ব্যবস্থাপনা করা খুবই উন্নত। এর অনেকগুলা কারণ, একটা হচ্ছে অবৈধ অনেক হাজিদেরকে প্রবেশ করতে না দেওয়ার কারণে, অনেক অবৈধ হাজি কমার কারণে হাজিদের চাপটা কমেছে। পাশাপাশি আমাদের মূল হাজিও সংখ্যা অনেকটা কমেছে। এই হচ্ছে আমাদের টেন্ট। এই যে এখান থেকে আমরা আমাদের টেন্টের কাজ করতেছে সবুজ ভাই। এই যে আমরা অলরেডি সব গুছায় ফেলা হয়েছে, এই যে পর্দা লাগানো হয়েছে, হাজিরা কিছু শুয়েছে, তো মোটামুটি সব কিছু রেডি আছে। এই যে মঞ্জুর ভাই কাজ করতেছে।